প্রত্যেকবার বিজেপির এরকম একটা ঘুঁটি লাগে। একুশ সালেও কয়েকজনকে লেগেছিল। চার্টার্ড ফ্লাইট এসছিল বিজেপির অনেকজনকে নিয়ে যেতে। ভোটের পর তারা বলেছিল চার্টার্ড ফ্লাইট চাই না দিদি, অটো পাঠান, অটোয় ফিরে যাব। মুসলমান মানে তারা শুধু এই আবেগে বিভ্রান্ত হবেন, এটা ভুল। মুসলমানরা যথেষ্ট সচেতন এবং তাদেরকে এই ধরনের বিভ্রান্ত করার চেষ্টা করা আপনি ছোট করছেন তাদের। আমি আবার বলছি, আপনার কাজ আপনি করুন, আপনার সঙ্গে কোনো তরজা আমার রুচি বিরুদ্ধ। আমি পলিটিক্যাল লাইনে আমার পার্টির কথা আমি বলবো। আপনি যদি ব্যক্তিগত আক্রমণ করতে আসেন, আরে যে লোক নরেন্দ্র মোদীর ছবি দিয়ে বিজেপির ক্যান্ডিডেট হয় তার মুখে বাবরি মসজিদের প্রতি শ্রদ্ধা মানায়? আমি হিন্দু হয়েও যদি সেই দিনকার ছয় ডিসেম্বর দু হাজার বিরানব্বই কলঙ্ককে ক্ষমা করতে না পারি, আপনি সেটা ক্ষমা করে আপনি সেই বিজেপির ক্যান্ডিডেট হতে গেছিলেন আর আপনি আজকে নাটকবাজি করছেন। যাই হোক, যা করবেন আপনি আপনার ব্যাপার। শুধু আমাকে যদি ভুলে যাওয়ার ভান করেন, আমি আপনার মাঝে মাঝে আমার না মনে করিয়ে দেওয়ার আমার বিরাট একটা শখ কাজ করে। ঠিক আছে হুমায়ুন ভাই, দেখা হবে।